সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া বিষয়ে। ব্রুডিং নিউমোনিয়ার কারণ, লক্ষণ এবং এর প্রতিকার ও চিকিৎসা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনি যদি ব্রুডিং নিউমোনিয়ার আইডেন্টিফাই করতে পারেন এবং আমি যেভাবে বলবো সেভাবে যদি চলতে পারেন, আইডেন্টিফাই করার পরে আপনার একটা বাচ্চাও মারা যাবে না। তবে এই আইডেন্টিফাইটা আপনার আর্লি আর্লি করতে হবে। যদি আপনার ব্রুডিং নিউমোনিয়ার লাস্টে আইডেন্টিফাই করতে করেন যে ব্রুডিং নিউমোনিয়া হয়েছে, সেক্ষেত্রে কোনো মেডিসিনেই তেমন একটা ভালো কাজ করবে না। আর করলেও যেগুলা আক্রান্ত হয়েছে ওগুলা মারা যাবে এবং যেগুলা সুস্থ আছে এগুলা সুস্থ থাকবে। তো তার মানে এটাই মূল কথা যে আপনার ব্রুডিং নিউমোনিয়া আক্রান্ত বাচ্চা ছাড়া ওষুধ অ্যাপ্লাই করলে বা দিক নির্দেশনা ফলো করলে একটা বাচ্চাও মারা যাবে না। তো আসুন মূল কারণটা বলি, ব্রুডিং নিউমোনিয়ার কারণ কি কি হতে পারে। দেখেন, ব্রুডিং নিউমোনিয়া তো হয় সাধারণত ব্রুডিং অবস্থায় থাকা অবস্থায়। এর প্রধান কারণ হচ্ছে আপনার বাচ্চাগুলা যদি অতিরিক্ত মাত্রায় টক্সিন, মানে অতিরিক্ত টক্সিনিটি বা ফাঙ্গাস জাতীয় খাবার খায়। এই ব্রুডিং নিউমোনিয়া এই জন্য হয়ে থাকে। আমরা যখন পেপারে খাবার ছিটাই, সাধারণত ওই খাবারগুলা অতিরিক্ত ময়লা হওয়ার কারণে এবং স্যাঁতসেঁতে অবস্থায় থাকার কারণে ওই খাবারগুলা অতিরিক্ত ফাঙ্গাস বা অতিরিক্ত টক্সিনিটির কারণেই সাধারণত এটা মানে বেশিরভাগ ব্রুডিং নিউমোনিয়া হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন খাবার ছিটান দেখবেন খাবারে অতিরিক্ত মাত্রায় ধুলা থাকার কারণে এগুলা নাক মুখে যায়, তো তার কারণেও হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আপনার ঘরে যদি বা ব্রুডিং যে ঘরটা, ওই ঘরটা অতিরিক্ত পরিমাণে নোংরা থাকে এবং পূর্ববর্তী কোনো ধুলাবালু বা মাকড়সা এরকম থাকে বা অতিরিক্ত লেভেলের পাউডার, চুন বা অন্যান্য যে ধুলা জাতীয় যে ময়লাগুলা বা আপনার লিডারের ভিতরে অতিরিক্ত ধুলা যদি থাকে, এই সমস্ত কারণে আপনার ব্রুডিং নিউমোনিয়া হওয়ার পসিবিলিটিতে থাকে। আরেকটা কারণ হচ্ছে যে আপনার যদি নিম্নমানের বাচ্চা হয়, হ্যাচ থেকে আসার সম্ভাবনাও থাকে। তো হ্যাচ থেকে বা যেখানে বাচ্চা উৎপাদন করে সেখান থেকে যদি জীবাণু আসে, সেক্ষেত্রে করার কিছু থাকে না। আর একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে আপনার পরিবহনজনিত কারণে। যদি আপনার পরিবহনের গাড়িটা যদি অতিরিক্ত খোলা খোলা মনের হয়, খোলামেলা জায়গায় হয়, সেক্ষেত্রে আপনার রাস্তার ধুলাবালি বা পাউডার জাতীয় কোনো কিছু যদি বাচ্চার নাক মুখে চলে যায়, সেক্ষেত্রেও আপনার নিউমোনিয়া হওয়ার পসিবিলিটি থাকে। তো সেক্ষেত্রে এখানে প্রতিকারের বিষয়টা হচ্ছে আপনি চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বাচ্চা নেওয়ার জন্য। ভালো ব্র্যান্ডের বাচ্চার পরিবহন থেকে শুরু করে হ্যাচিং পর্যন্ত সব ভালো থাকে, ফ্রেশ থাকে। তারপরেও আনফর্চুনেটলি যদি আপনার কপালে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে হ্যাচ থেকে। তো হ্যাচের প্রবলেম গেল। এখন যে বিষয়গুলো আসতেছেন যে আপনার আমাদের অভ্যন্তরীণ অর্থাৎ সেটের বাচ্চা আসার পরে যে নিউমোনিয়া হয় বা লক্ষণগুলা, সেগুলার প্রতিকার আমাদের কাছে আছে। সেই প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করলে ইনশাল্লাহ ব্রোডিং নিউমোনিয়া আপনার হওয়ার পরে জিরোতে চলে আসবে, বেশি ক্ষতি হবে না, বেশি ক্ষতি না হয়েই জিরোতে চলে আসবে। তো এই ক্ষেত্রে আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন, তার আগে আপনার যেটা লক্ষ্য করতে হবে যে আপনার ব্রুডিং নিউমোনিয়ার লক্ষণটার সাথে সাথে কেস করতে হবে। অর্থাৎ আপনার বাচ্চা নামিয়ে দেওয়ার পর থেকেই আপনাকে খেয়াল রাখতে হবে বাচ্চাগুলার চলাচলের গতিবিধি, লক্ষণ, খাদ্য গ্রহণ এবং মানে বিস্তারিত বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার এটা সব সময় খেয়াল রাখতে হবে। আপনি এখানে ভিডিওতে দেখতে পারতেছেন যে একটা বাচ্চা আপনার যেভাবে শ্বাস নিচ্ছে এবং হাঁচি দিচ্ছে, খ্যাক এরকম খ্যাক খ্যাক একটা শব্দ দিচ্ছে। অনেক সময় বাচ্চাগুলা এরকম শ্বাস নিতে নিতে খ্যাক খ্যাক করতে করতে উল্টে যাচ্ছে বা উল্টে যাবে এরকম যদি হয়ে থাকে, আপনার বাচ্চা ব্রুডিংয়ে নামানোর সাথে সাথে আপনি প্রতিনিয়ত যখন মুরগি ফার্মে ঢুকবেন এই বিষয়গুলা চুপিসারে আপনি খেয়াল করবেন। দেখবেন কোনো এমনি স্বাভাবিক যে বাচ্চার চেঁচামেচি বা শব্দ, এর থেকে একটু ভিন্ন শব্দ পাচ্ছেন কি না। যদি প্রথম দিনই হয়তো একটা দুইটা পান, হ্যাচ থেকে যদি সমস্যাটা আসে, সেক্ষেত্রে আপনি বাচ্চাটা তাৎক্ষণিক আলাদা করে ফেলবেন। প্রয়োজনে বাচ্চাটা ভিতর রাখবেন না, ফেলে দিবেন, এইরকম করবেন, তাহলে দেখবেন আর নতুন করে হওয়ার পসিবিলিটি থাকবে না। দুই একটা আপনার হাজারে দুই একটা যদি এরকম থাকে, ওইটা খেয়াল রাখবেন এটা বৃদ্ধি পাচ্ছে কিনা বা অন্যান্য বাচ্চাও উপসর্গ দেখা যাচ্ছে কিনা। একটা বা দুইটা যদি দেখা দেয় বা একটা যদি একটার উপরেই যখন আপনি যখন বাচ্চা নামার সাথে সাথে এই দুই একটা বাচ্চা আইডেন্টিফাই করে ফেলবেন, তো তারপর ওই ক্ষেত্রে একটা দুইটা সমস্যা নাই। তবে আপনার একদিন বা দুই দিন অতিবাহিত হওয়ার পর যদি আপনি আইডেন্টিফাই করেন এরকম বাচ্চা, তাহলে সাথে সাথে তাৎক্ষণিক আপনার চিকিৎসা গ্রহণ করতে হবে। আর যদি আপনি চিকিৎসা গ্রহণ করতে একটু দেরি করেন, আপনি যদি ভাবেন যে একটু দেখি কি করা যায় বা আর কেমন হয় বা কি লক্ষণ শেষ পর্যন্ত হয়, এই পর্যন্ত যদি আপনি ওয়েট করেন তাহলে আপনি পস্তাতে হবে আপনাকে, তো বড় ধরনের ক্ষতি হবে। ব্রুডিং নিউমোনিয়া এমন একটা রোগ, যে রোগটা যদি আপনি ঠিক সময় চিকিৎসা করতে না পারেন তো আপনার মুরগি বিক্রি পর্যন্ত আপনাকে মানে পস্তাতে হবে, শেষ পর্যন্ত মারা যাবে। অনেক মুরগির তলপেটে পানি চলে আসবে, ওজন কম আসবে, সব মিলিয়ে আপনার লস প্রজেক্টে পরিণত হবে। আর যদি তাৎক্ষণিক 0 দিন থেকে বা একদিন বা 2 দিনের বাচ্চা যদি আপনি ধরতে পারেন যে নিউমোনিয়া হয়েছে, তো তাহলে আপনার চিকিৎসা করলে খুব দ্রুত সমাধান পাবেন বা ফলপ্রসূ হবে। এই এখানে দেখেন আপনি যে বাচ্চাটা ই করছে, আপনার শ্বাস টানতেছে এরকম, এবং কি যে শব্দ করতেছে, এই শব্দ বা এখানে শব্দটা হয়তো বা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন না, তবে খ্যাক খ্যাক একটা শব্দ, আলাদা একটা শব্দ, এই বাচ্চার সাউন্ডটি অন্যরকম হবে। এইরকম লক্ষণ যদি আপনি একদিন বা 2 দিনের বাচ্চার বয়সে পান, তাহলে তাৎক্ষণিক আপনি যে চিকিৎসাটা করবেন সেটা আমি বলে দিচ্ছি। যেহেতু এখানে আপনার টক্সিনেটের কারণে হতে পারে, টক্সিন, তারপর আপনার ফাঙ্গাস জনিত কারণে হতে পারে, তার জন্য আপনার এখানে ওষুধের লিস্টে যে ওষুধটা রাখবেন প্রথমে, সেটা হচ্ছে আপনার টক্সিন বাইন্ডার, যে কোনো গ্রুপের 2+ ওরিটক্স, যে কোনো ওরিটক্স প্লাস, যে কোনো গ্রুপেরই একটা টক্সিন বাইন্ডার আপনি সাথে রাখবেন। আর আপনি ব্রুডিং করার সময় সাধারণত সবাই একটা অ্যান্টিবায়োটিক ইউজ করে, হতে পারে সেটা এন্ড্রোসিন, হতে পারে আপনার এন্ড্রোসিনের সাথে একটা সাপোর্ট দেয়, হয়তো অনেকে আপনার কি বলে সেফা দেয়, অনেকে আপনার অ্যামক্সিলিন 10 দেয়, এরকম গ্রুপের ওষুধ দেয় সাধারণত। তো আপনি ব্রুডিংয়ে অ্যাজ ইউজুয়াল যা চালাচ্ছেন সেইখানে আপনি অন্তত একটা অ্যান্টিবায়োটিক রাখবেন, একটা অ্যান্টিবায়োটিক রাখবেন, অ্যান্টিবায়োটিকের সাথে আপনি একটা টক্সিন বাইন্ডার রাখবেন। আর যে ওষুধটা রাখবেন মানে বাধ্যতামূলক এই ওষুধটা, সেটা হচ্ছে আপনার ফ্লোরোফেনিকল গ্রুপের ওষুধ, সেটা হতে পারে নভোফ্লোর, সেটা হতে রেনাফ্লোর, বা যে কোনো ফ্লোরোফেনিকল গ্রুপের একটা মেডিসিন রাখবেন। তো মূলত আপনার এই তিনটে ওষুধ দিয়ে আপনার টানা 72 ঘন্টা কোনো বিরতিহীনভাবে এক লিটার পানিতে 1 ml ওষুধ দিবেন।
এইভাবে আপনার টানা 72 ঘন্টা চালান, ইনশাআল্লাহ আপনার এই 2 দিনে যে মুরগিগুলা ব্রুডিং নিউমোনিয়ার লক্ষণ দেখা গেছে ওগুলা ছাড়া, ওগুলা ব্যতীত দ্বিতীয় কোনো মুরগি আপনার আর নিউমোনিয়া লক্ষণ খুঁজে পাবেন না। আবার যেগুলা লক্ষণ অলরেডি ওষুধ চালানোর আগেই শুরু হয়ে গেছে, ওই বাচ্চাগুলো আস্তে আস্তে মারা যাবে। সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু না। আর যদি দু একটা আপনার লক্ষণ পান বা দু একটা বাড়ে বৃদ্ধি পায়, আলাদা চেম্বারে রাখবেন বা আলাদাভাবে রাখবেন, সরিয়ে ফেলবেন অথবা বাইরে ফেলে দিবেন। তো এই অবস্থায় আপনি করবেন। তো মেডিসিন তিনটির নাম আমি আবার বলে দিচ্ছি। একটা হচ্ছে টক্সিন বাইন্ডার, মানে অবভিয়াসলি রাখবেন। আর একটা হচ্ছে আপনি আরেকটা অ্যান্টিবায়োটিক রাখবেন সাথে, সেটা হতে পারে সেফা ওয়ান, সেটা হতে পারে আপনি অ্যান্ড্রোসিনও রাখতে পারেন, সমস্যা নেই, বা হতে পারে অ্যামক্সিলিন 10 জাতীয় গ্রুপের মেডিসিন। অর্থাৎ তিনটার যে তিনটা বললাম, এই তিনটার যে কোনো একটা রাখবেন সাথে। আর একটা রাখবেন হচ্ছে ফ্লোরফেনিকল গ্রুপের মেডিসিন, যেটার বলে রেনাফ্লোর আমি ব্যবহার করি এখানে। তাহলে আপনি টক্সিন বাইন্ডার, সেফা ওয়ান আর হচ্ছে ফ্লোরফেনিকল গ্রুপ, এই তিনটা ওষুধ একসাথে আপনি টানা 72 ঘন্টা চালাবেন, 1 লিটার পানিতে 1 ml দিয়ে। তো এইভাবে আপনি চালাবেন। এই সেটের আপনি যে সেটটা দেখতে পারতেছেন, এই সেটে আপনার নিউমোনিয়া হয়েছিল। নিউমোনিয়া এখানে 2500 বাচ্চা আছে, 2500 বাচ্চার ভিতরে আপনার 14টা বাচ্চা কাটছে আজকে 7 দিন বয়সে। তো দেখেন এখনও একটা শ্বাস টানতেছে। এটা ছোটোবেলায় দুই দিন বয়সে যখন দেখা দিছিল, এই দুই একটা বাচ্চা মরতে মরতে এই দুই একটা বেঁচে আছে। এই দুই একটা হয়তো দুই একের ভিতরে চলে যাব, বা অথবা শেষ পর্যন্ত আপনার এই অবস্থায় বেঁচে থাকবে, বা তলপেটে পানি চলে আসবে, এটাও ফেলে দেওয়া উচিত। তো এইভাবে চিকিৎসা ইনশাল্লাহ 7 দিন বয়সে এখন মুরগির বাচ্চার অবস্থা ভালো আছে, কিন্তু বাচ্চার ফিটনেসটা একটু নষ্ট হয়ে গেছে, কারণ যেহেতু ব্রোডিং নিউমোনিয়া হয়ে গেছিলো এবং কি ফ্লোরফেনিকল গ্রুপের মেডিসিনটা অনেক ভালো একটা মেডিসিন, অনেক পাওয়ারফুল একটা মেডিসিন। তো এত বাচ্চা থাকা অবস্থায় মেডিসিনটা চালানো অবস্থার কারণে হয়তো বা একটু ফিটনেসের প্রবলেম হয়েছে। তো এটা ইনশাল্লাহ আস্তে আস্তে রিকভার হবে। কিন্তু নিউমোনিয়া হতে দিলে আপনার 2500 মুরগির ভিতরে অনেক বাচ্চা মারা যেত এবং সাথে অনেকগুলো বাচ্চা আপনার নিউমোনিয়া লক্ষণ রেখে যেত, সেগুলো বিক্রি করা পর্যন্ত বা ওয়েট আনা পর্যন্ত অনেক ঝামেলা পোষাতে হতো। সেক্ষেত্রে আপনার সামান্য ক্ষতি হলেও ঠিক আছে, তবে আপনার বাচ্চাগুলা অনেকটা সুস্থ হয়েছে। তো আপনি এভাবে যদি চিকিৎসা করেন, এভাবে ব্যবস্থা নিলে আপনার ব্রোডিং নিউমোনিয়া নিয়ে আর চিন্তা করতে হবে না, এবং কি ব্রোডিং নিউমোনিয়া হলে আপনি সঠিকভাবে পরিচর্যা করে ঠিকঠাক মতে মুরগি পালতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় আপনাদেরকে এখানে অ্যাড করব, সেটা হচ্ছে আপনার 72 ঘন্টায় যদি দেখেন দুই একটা থাকতে পারে, সেক্ষেত্রে আপনার 72 ঘন্টার পরে যে কোনো দুই বেলা আর 2 দিন বা 3 দিন মেডিসিন আগায় নেবেন। মানে 2-3 দিন এটা না নির্দিষ্ট না, যদি আপনার নিউমোনিয়াটা ভালো না হয়, একটু সময় নেয়, সেক্ষেত্রে আপনার মেডিসিনও টাইম পিরিয়ডটা একটু বাড়ায় দিতে হবে, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে এখানে যদি আপনার নিউমোনিয়ার পরিমাণটা অত্যাধিক লেভেলের হয়ে যায়, সেক্ষেত্রে আপনি 3 দিনের পরে, বিশেষ করে 3 দিন এই অ্যান্টিবায়োটিকের ভিতরে না, 72 ঘন্টার পরে আপনার এক বেলা করে তুতে ব্যবহার করতে পারেন। তুতে 5 লিটার পানিতে 1 গ্রাম তুতে দিবেন, তুতেটাও আপনার ভালো কাজ করে। সেই ক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করার পর যখন দেখলেন যে আর মানে কোনো মেডিসিনে তেমন একটা ভালো কাজ করতেছে না, ওই ক্ষেত্রে আপনার সাপোর্ট হিসেবে এটা দিবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। তো তারপরও যদি আপনাদের এরকম প্রবলেম সমস্যা হয়, যদি প্রবলেম সলভ করতে না পারেন, সেক্ষেত্রে কমেন্টস আলোচনা করবেন, কমেন্টসে প্রবলেম জানাবেন। আর বিস্তারিত কোনো আলোচনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে জানাবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার মুরগি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।